বর্তমান সময়ের আধুনিক ডিজাইনের লেজার কাটিং একটি গেট। আর বড় হচ্ছে এই গেটের দুইটি পাল্লা, আর হচ্ছে সবসময় যাতায়াতের জন্য একটি পকেট। ভাইয়া দুইটা পাল্লার মধ্যে এক একটা পাল্লা হচ্ছে 10 ফিট হচ্ছে গিয়ে পাশে, আর উচ্চতায় হচ্ছে 9 ফিট। ফ্রেমগুলো ব্যবহার করেছি হচ্ছে গিয়ে আপনার 2x3 box, যেটা আপনার গেজ হচ্ছে 12 গেজের, যেটা হচ্ছে গ্যালভানাইজ বক্স। আর তাছাড়া হচ্ছে গিয়ে আমরা যে লেজার কাটিংগুলো ব্যবহার করেছি সেগুলো দিয়েছি হচ্ছে আপনার যেগুলো জাহাজে লাগানো হয় 5 মিলি মোটা।
হ্যাঁ।
আর এই মাঝখানে যে আমরা বক্সগুলো ব্যবহার করেছি যেটা ডিজাইনের মধ্যে লাগানো হয়েছে, এটা হলো 1x3 box, এটাও আমরা দিয়েছি হচ্ছে গিয়ে 14 গেজের। আর হচ্ছে মাঝামাঝি অংশে যেগুলা সেটা হচ্ছে 1x1 box, সেটাও দিয়েছি আমরা 14 গেজের। এটা যেহেতু নিচের লাইনটা হচ্ছে আপনার সবসময় নিচেই থাকে, সেটা মাটি মুটি অনেক সময় এটা আটকা টাটকা থাকে, বৃষ্টির পানি পুনিতে হচ্ছে ডুবে থাকে, সেটা কিন্তু আমরা দিয়েছি হচ্ছে এসএস এর।
হুম হুম।
এবং কি আমরা যে চাকাগুলো ব্যবহার করেছি সে চাকাগুলো কিন্তু আমরা দিয়েছি হচ্ছে এসএস এর।
এসএস এর। হুম।
আমরা এই গেটটা হচ্ছে একদম রং সহ আর কি, রং সহ আমরা কমপ্লিট করে দিয়েছি মাত্র 1350 টাকা স্কোয়ার।